এই ব্লগটা গত সোমবারে, সেই দিনকে ভোর চারটা নাগাদ উঠে পড়েছিলাম ভোলেনাথের মাথায় জল ঢালতে যাব মন্দিরে।
এইটা তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর।
তাই ঘড়ির কাঁটা এখন তো বাজছে সাড়ে পাঁচটা, তবে আমার সেই দিনকে পাঁচটার আগেই বেরোনোর কথা ছিল। আর একা না, আমার সাথে অনুস্মিতারও যাবার কথা ছিল, তবে কিছু কারণবশত ও আর যেতে পারেনি সেদিন। আর এই কাক ভোরে একা একা যাওয়ার সাহসটাও আমি আর দেখাইনি।
এইটা তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর।
তাই আস্তে ধীরে রেডি হয়ে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ওয়েট করলাম যে কখন দিনের আলোটা একটু ফুটবে। পুজোর সব কিছু মোটামুটি যোগাড়যন্ত্র করে নিয়েছিলাম। ভোরের আলো ফুটতেই বাইরে গিয়ে বাবার সবচেয়ে প্রিয় নীলকণ্ঠ ফুলগুলোকে তুলে আনলাম। আর এবার বেরিয়ে পড়েছি, যাবো জল ঢালতে বাবার মন্দিরে।
আয়না ভরা দিন, রূপসায়রের জল,
মন্দির যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, হেঁটে তো অনায়াসেই যাওয়া যায়। আর সকাল সকাল কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তাই এই যে আমার বডিগার্ড বাবা চলে এসছে ছাতি মাথায় নিয়ে।
আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় পেয়ে
আগের দিনও এই সময়ই এসেছিলাম, তবে সেই দিনও মন্দিরে অল্প মানুষজন ছিল, কিন্তু আজকে বৃষ্টি ছিল বলে ভেবেছিলাম হয়তো লোকজন থাকবে না, তাও টুকটাক লোকজন তো ছিলই।
এই খাতার মাঝে গাছের পাতার নাম।
আর বাবার মাথায় যে জলটা আমি ঢালবো সেটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে যাই না, যেহেতু প্রত্যেকটা মন্দিরেই জল থাকে। তো ওইখানে কল ছিল, কলটাকে ভালো করে ধুয়ে শুদ্ধ করে নিয়ে তারপর সেখান থেকে ঘটে জল ভরে নিলাম।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার মিল, তুমি অন্য মনে।
আর আমার কাণ্ডকীর্তির কথা কী বা বলি তোমাদের, যখন পুজো দিচ্ছিলাম মন ভরে পুজোই দিয়েছি, আর লোকজন ছিল বলে একটু লজ্জাও করছিল। তবে যেই মন্দির ফাঁকা হয়েছে আবার ভিডিও করার জন্য জল ঢেলে দিলাম বাবার মাথায়।
এইটা তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর।
এতে যদি বাবা সন্তুষ্ট হয়ে আমাকে দ্বিগুণ আশীর্বাদ করে তাহলে নিশ্চয়ই আমারই মঙ্গল, তাই না? আজকে আমি প্রদীপ তো আনতে পারিনি, তবে যেহেতু আজকে আমার বাংলা ডে হিসেবে জন্মদিন, সেই জন্য মোমবাতিটা আজকে নিয়েই এসেছি। তাই বাবার মাথায় জল ঢালা শেষ করে ধূপ মোম সব কিছু একসাথে জ্বালিয়ে পুরো মন্দিরে যেহেতু অনেকগুলো ছোট ছোট ঠাকুরের মন্দির আছে, তো সব জায়গায় একটু পরিক্রমা করে নিলাম।
এইটা তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর।
যেহেতু বাইরে বৃষ্টি ছিল তো আর কোনো মন্দির আজকে যাইনি, এরপর সোজা বাড়ি চলে এসেছিলাম। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।